আচ্ছা, আমি হচ্ছে নার্সের চাকরি করি। আচ্ছা, আমি নার্সের চাকরি করে দেখি কি আপনি আমি মানুষ না? আমি কি কারো ভালোবাসা পাইতে পারি না? বা আমি কি ভালোবাসার যোগ্য না? নার্সদের কি বিয়ে হয় না? তারা কি মেয়ে না? তারা কি সংসার করতে পারে না? তো আমি চাই যে হচ্ছে আমার ভিডিওতে আসা, যে আমাকে কেউ বিয়ে করুক বা আমাকে পছন্দ করুক, অনেক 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 বেশি ভালোবাসা দিক, আমিও তাকে অনেক অনেক ভালোবাসা দেব। আসলে হয়তো বা কেউ জানে না নার্স অনেক রোমান্টিক হয়, আমিও কিন্তু অনেক রোমান্টিক। তো আমি চাই যে আমাকে ভালোবাসবে, বিয়ে করবে, তাকে আমি অনেক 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 ভালোবাসা দিব, আদর দিব, সোহাগ দিব, তারপরে ভালোবাসবো, তারপরে তাকে আমি মজার মজার রান্না করে খাওয়াবো। তো আমার কথা হচ্ছে আমার অনলাইনে আসার একটাই উদ্দেশ্য, একটা ভালো একটা মনের মানুষ চাই, ভালো অবশ্যই ভালো আর রোমান্টিক, কারণ আমি প্রচুর রোমান্টিক। আমি চাই আমার মতো একটা রোমান্টিক মানুষ আমার জীবনে আসুক, হোক কালো, হোক অসুন্দর, হোক দেখতে আনস্মার্ট, সমস্যা নাই।